আওয়ামী লীগের নতুন একটি সংগঠন তৈরি হয়েছে যেটির নাম হচ্ছে আহত লীগ। এখন আপনারা একটু কনফিউজ যে আহত লীগের ব্যাপারে অফিসিয়ালি আওয়ামী লীগ থেকে তো এখনও পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। অ্যাকচুয়ালি কোনো কিছু যে অ্যানাউন্সমেন্ট করে সেটা প্রুভ করতে হবে বিষয়টাই এমন নয়। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী লীগ বা একটা সন্ত্রাসী দল, সেটা তো আর তারা অ্যানাউন্সমেন্ট করে জানায়নি। তবে আনঅফিসিয়ালি তারা কিন্তু জানিয়ে দিয়েছে অলরেডি যে তারা আহত লীগ তৈরি করেছে। এখন আসি প্রমাণের বেলায়। যারা আহত হয়েছে তাদেরকে কাজে লাগিয়ে বা তাদের সুযোগ কাজে লাগিয়ে আওয়ামী লীগের যে সমস্ত লোকেরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের হাতে মার খেয়েছে, তারা এখন কিন্তু ঢুকে পড়েছে বিভিন্ন হসপিটালে এবং সেখানে তারা কিন্তু আহত সাজার চেষ্টা করছে, যদিও তারা আহত লীগ। এখন এই লোকগুলো শুনেছি যে তারা কাফনের কাফন মাথায় নিয়ে বা পরে তারপরে মিছিলে বের হবে বা অনশনে বের হবে যে তাদের প্রত্যেককে উপদেষ্টা বানাতে হবে। এই জায়গায় একটা বিষয় চিন্তা করার, সেটি হচ্ছে যে একটা ছাত্র যে কিনা বাংলাদেশের জন্য নিজেদের পঙ্গুত্ব বরণ করছে বা যে কোনো শরীরের অঙ্গহানি হয়েছে, এমন একজন ব্যক্তি সে কি বলবে যে আমাকে উপদেষ্টা বানাতে হবে? বা প্রত্যেকেই যদি বলে আমাদেরকে উপদেষ্টা বানান, তাহলে সেক্ষেত্রে কি এটা কি সম্ভব? সম্ভব নয়। আর এদিকে মিডিয়ারা কি করবে? মিডিয়ারা এটা ফলো করে প্রচার করবে যে যারা আন্দোলনে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে না, এবং এটি যখন প্রচার করবে, পরবর্তীতে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যখন মানুষদেরকে কোনো একটা সংকটে ডাক দিবে, দেওয়ার ফলে আগে যে মানুষের মেধাকে যে কন্ট্রোল করে ফেলা হয়েছে যে যারা আহত হয় তাদেরকে চিকিৎসা দেওয়া হয় না, সুতরাং তারাও কিন্তু আর আন্দোলনে যাবে না। সুতরাং এক্ষেত্রে ছাত্র জনতার ভিতরে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতরে একটা কিন্তু সংকট তৈরি হতে যাচ্ছে যদি এটা যদি এই আহত লীগ তারা যদি সাকসেস হয়। এখন আসি আমি আপনাদেরকে একটা প্রুফ দেব। সেই প্রুফটি হচ্ছে কয়েকদিন আগে উপদেষ্টারা তারা একটা জায়গায় গিয়ে আহতদের সবাই সবাইকে সেখানে গিয়ে ডেকেছেন। তারপরে যখন আসিফ উনি যখন বক্তব্য দেওয়া শুরু করলেন, বক্তব্য দেওয়ার সময় কিন্তু আহত যারা ছিলেন তারা সেখানে চিল্লাফাল্লা শুরু করে দিয়েছেন, গন্ডগোল শুরু করে দিয়েছেন। আপনারা স্ক্রিনে একটা ফটো দেখতে পাচ্ছেন, এখানে যার টিক মার্ক করে যার ছবিটা দেখানো হচ্ছে, এই ব্যক্তিটা এই ব্যক্তিটার ভাই যিনি জার্মান লীগের একটা দায়িত্বে আছেন এবং তিনিও বাংলাদেশে আওয়ামী লীগের সাথে যুক্ত। এই লোকটা কিন্তু সেখানে ঢুকে পড়েছে এবং হসপিটালের যে সমস্ত চিকিৎসক আছে তারা কিন্তু বলেছে যে কিছু আহত লোক যাদেরকে অফিসিয়ালি হসপিটালের পক্ষ থেকে তাদেরকে সুস্থতা সার্টিফিকেট দেওয়া হয়েছে যে আপনি সুস্থ, আপনি চলে যান, কিন্তু তারা সেখান থেকে যাচ্ছে না, বরং সেখানে থাকছে এবং সারাদিন বিভিন্ন প্রোগ্রাম করে এসে আবার আহতর সিটে শুয়ে যাচ্ছে। সো বাংলাদেশ আওয়ামী লীগের নতুন একটি দল যুক্ত হয়েছে, সেটি হচ্ছে আহত লীগ। এখন এটাকে প্রতিহত কিভাবে করব? সেটি হচ্ছে যে আমরা যেভাবে আনসার লীগ যে ছিল সেটাকে যেভাবে প্রতিহত করা হয়েছে বা সেটাকে যেভাবে দমন করা হয়েছে, ঠিক আহত লীগ যারা আছে তাদেরকে সেভাবেই দমন করতে হবে বা প্রতিহত করতে হবে। সুতরাং যারা আহত লীগ শাখার চেষ্টা করতেছেন, নিজেদেরকে আহত বলে পরিচয় দিচ্ছেন, আপনাদের প্রত্যেকের পরিচয়কে আইডেন্টিফাই করা হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.